So hello everyone, আমি সকাল, পেশায় একজন আর্টিস্ট, আর বেসিক্যালি আমি পোর্ট্রেট ড্রয়িং করতে খুবই ভালোবাসি। আজ থেকে আমার এই Art with Sakal চ্যানেলে শুরু হতে চলেছে নতুন একটা watercolor series, যেখানে তোমরা বেসিক টু অ্যাডভান্স সমস্ত রকমের watercolor দেখতে পারবে। যারা একদমই নতুন watercolor শুরু করবে বলে ভাবছো কিন্তু কিভাবে শুরু করবে সেটাই বুঝতে পারছো না, তাদের জন্য এই সিরিজটা আমি নিয়ে আসলাম। এখানে একদমই কিভাবে watercolor শুরু করতে হবে, কিভাবে রঙের লেয়ার করতে হবে, কিভাবে ছবিটা ফিনিশিং করতে হবে, সব কিছু কিন্তু আমি এবার থেকে এই সিরিজগুলোতে দেখাবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো, যাতে এই সিরিজের সমস্ত ভিডিওর আপডেটগুলি সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো দেরি না করে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
তো watercolor করার জন্য আমি নিয়ে নিলাম একটা হোমার কোম্পানির A4 সাইজের ড্রয়িং কপি, আর যেটা ছিল 230 GSM এর, আর এটাতে 36 পেজ রয়েছে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো একটা মোটা পেজের খাতা নিতে পারো। আর এই খাতাটার দাম ছিল 180 টাকা, তবে অল্প কিছু ডিসকাউন্ট ছিল। যেহেতু এটা একটা সিরিজ আমি বানাচ্ছি, তাই A4 সাইজের খাতা নিলাম যাতে সহজেই অনেকগুলো ছবি তাড়াতাড়ি এঁকে নেওয়া যায়। একদমই নতুন খাতা, তোমাদের সামনেই আমি এটা ওপেন করছি। প্রথমে প্লাস্টিকটা ছিঁড়ে নিলাম, তারপর তোমাদেরকে পেজের কোয়ালিটি আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা খুবই সুন্দর একটা খাতা, আর পেজটাও কিন্তু অনেকটাই মোটা আছে আর খসখসে পেজ, জলটা খুব ভালোভাবে এতে ধরবে। তো অল ওভার কোয়ালিটি খুবই ভালো লেগেছে আমার। তো এবার তোমাদেরকে কাজ করে দেখাবো, তারপর তোমরা বুঝতে পারবে খাতাটা ভালো কি খারাপ। দেখো খাতা যেমনই হোক না কেন ড্রয়িং স্কিলটাই কিন্তু আসল, তাই তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিসটা অবশ্যই চালিয়ে যেতে হবে। তো আমি কিন্তু একদমই একটা সহজ সিনারি নিয়ে চলে আসলাম, কারণ তোমাদের আমি আগেই বলেছি এটা একটা watercolor series, যেখানে শুধুমাত্র বাচ্চাদের জন্য ওয়াটার কালারের ভিডিও আমি পোস্ট করব। এটা একটা ছোট গ্রাম্য পরিবেশ, দুটো গাছ আছে, দুটো বাড়ি আছে, মাঠ, রাস্তা আর আকাশ। পেছনে অবশ্যই ঝোপঝাড় আমি করেছি, সেটা রং দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। প্রথমেই আমি আকাশটা ভিজিয়ে নিলাম এবং রঙগুলো আস্তে আস্তে ছাড়ছি। এটা ছিল প্রুশিয়ান ব্লু, তার সাথে একটু হোয়াইট মিক্সড করে নিয়েছিলাম। জল দিয়ে ভিজিয়ে নিলে রঙটা চারিদিকে ছড়িয়ে পড়ে, আকাশের রঙটা একদম রিয়েল ন্যাচারাল দেখায়। তোমরা ডিপ গ্রিন অর্থাৎ ভেরিডিয়ান হিউ যে কালারটা রয়েছে সেটা অল্প অল্প করে ভিজে ভিজে অবস্থায় ঝোপঝাড়ের দিকটায় করে দেবে এবং উপর দিকটায় আস্তে আস্তে মিশিয়ে দিয়ে দু একটা পাতার ব্রাশিং করে দেবে, তাহলে কিন্তু সহজেই ঝোপঝাড় হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু কোনোটাই আঁকতে হলো না, রং দিয়েই সব সমস্যার সমাধান হয়ে গেল। নিচের দিকটা একটু আমি প্রুশিয়ান ব্লুর সাথে ডিপ গ্রিনটা অ্যাড করছি যাতে আরও সুন্দর দেখায়।
ড্রয়িং দেখতে দেখতে তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। ওয়াটার কালার করতে গেলে তোমাদের কিন্তু আগে প্যাস্টেল কালারটা খুব ভালো করে শিখতে হবে, কারণ সেটা না পারলে কোথায় কী রং ব্যবহার করতে হয় সেটা না জানলে ওয়াটার কালার করা খুবই মুশকিল। কারণ প্যাস্টেল কালার ওয়াটার কালার একই ব্যাপার, শুধু এটা জল দিয়ে করা আর ওটা রঙটা ঘষে ঘষে করা। তো এরপর আমি ঘাসের কালার চাপিয়ে নিচ্ছি। এটা করার জন্য আমি কি করলাম, লেমন ইয়েলোর সাথে একটু স্যাপ গ্রিন মিক্সড করে কচি কলা পাতার একটা কালার তৈরি করলাম এবং সেটাকেই পুরো ঘাসটাই ভরে দিচ্ছি। একটা বাচ্চাদের ড্রয়িং, তাই বেশি শেডিং আমি করছি না। নিচের দিকে একটু ডিপ গ্রিন দিয়ে আস্তে আস্তে সেই হালকা সবুজের সাথে রঙটা মিশিয়ে দিচ্ছি। এরপর দুই একটা ঘাসের ড্রয়িং করে দেবো, তাহলে কিন্তু খুব সহজেই ঘাসটা হয়ে যাবে। অ্যাডভান্স ওয়াটার কালারের ক্ষেত্রে এইভাবে কিন্তু আমি ঘাস করি না, সেটা তোমরা আমার অন্যান্য ভিডিওতে দেখেছো। সহজভাবে জল রং শিখতে গেলে এর থেকে ভালো পদ্ধতি আমার তো মনে হয় আর হয় না। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে খুব সহজভাবে বোঝানোর। তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে দেখো, তাহলে অবশ্যই কিন্তু জল রংটা খুব সহজেই শিখতে পারবে। রং করতে গেলে সবসময় জল আর রঙের পরিমাণটা আগে তোমাদেরকে বুঝতে হবে। দুটো সমপরিমাণে না হলে তাহলে কোথাও রং হালকা হয়ে যাবে, আবার কোথাও কিন্তু রং থেমে থেমে যাবে। তাই জল আর রঙের পরিমাণটা সবসময় আগে বুঝতে হবে। এর জন্য কিন্তু খুবই প্র্যাকটিসের প্রয়োজন। তো অলরেডি ঘাস আর রাস্তার রঙটা হয়ে গেছে, এবার কিন্তু আমি বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো করব। তো প্রথমে গাছের রঙটা একটু আমি অন্যরকম করছি, হলুদের সাথে অল্প একটু অরেঞ্জ মিশিয়েছি, সেটা নিয়ে প্রথমে ফার্স্ট টোনটা চাপিয়ে দিলাম। তারপর স্যাপ গ্রিনটা একটু নিচের থেকে দিয়ে কয়েকটা পাতার ব্রাশিং করে দিচ্ছি, তাহলে গাছের ড্রয়িংটা কিন্তু খুব সুন্দর লাগবে। গাছটা তোমরা হালকা হালকা করে পেন্সিল দিয়ে এঁকে নিয়ে সেটা মুছে দেবে, এমনভাবে মুছবে যাতে আবছা আবছা ড্রয়িংটা দেখা যায়, এবং তার উপর দিয়েই পাতার ব্রাশিংগুলো করবে। ওয়াটার কালার করতে গেলে যদি পেন্সিলের দাগ থেকে যায় সেটা কিন্তু খুবই খারাপ লাগে, তাই হালকা হালকা মুছে নিয়ে তারপর তোমরা রং করবে। থার্ড লেয়ারে আমি ডিপ গ্রিনের সাথে একটু ব্ল্যাক ইউজ করলাম এবং গাছের পাতার ব্রাশিংগুলো করছি। অরিজিনাল গাছে যেমন হয় পাতা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই সব দিকেই কিন্তু তোমাদের উপরে নিচে পাশাপাশি সব দিকেই ব্রাশিং করতে হবে, আর সেটা করতে পারলেই কিন্তু গাছটা সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা যদি সহজভাবে শুধু গাছটা শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদেরকে একটা শুধু গাছ এঁকে স্টেপ বাই স্টেপ কীভাবে কালার করতে হবে সেটা আমি দেখাবো। যেহেতু এটা আমি একটা সিনারি করছি তাই আমি একটু তাড়াতাড়ি সব কিছু করে নিচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। যদি তোমরা একটা একটা পার্ট বাই পার্ট শিখতে চাও, ঘাসের রং, গাছের রং, ঝোপঝাড়ের রং, আকাশের রং, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে, তবেই তো আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো।
গাছের কাণ্ডটা করার জন্য মাটি কালারের সাথে একটু ব্রাউন নিলাম, নিয়ে ফার্স্ট পুরো কালারটা আমি ভরে নিলাম। এরপর আমি ব্রাউনের সাথে একটু ব্ল্যাক মিশিয়ে তার এক পাশ থেকে ডার্ক টোন দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দেবো। ওয়াটার কালার করা কিন্তু একদমই সহজ, যদি তোমরা সেটা ভালো করে বুঝতে পারো। থার্ড লেয়ারের ক্ষেত্রে আমি ব্রাউনের সাথে একটু ব্ল্যাক মিশিয়ে ছবিটাকে ফিনিশিং করছি। যেহেতু গাছের ডালপালা কিছুই আঁকিনি, তাই ব্রাশ দিয়েই 1 নম্বর রাউন্ড ব্রাশ দিয়ে আমি দুই একটা শাখা পোশাখা ডালপালা করে দিচ্ছি, যাতে সেটা দেখতে খুব সুন্দর লাগে। তো গাছের পাটটা হয়ে গেলেই কিন্তু আমি বাকি যে দুটো ঘর রয়েছে সেটা কমপ্লিট করব। আর তার আগে রাস্তার পাশে একটু ডিপ কালার দিয়ে ছবিটার শেডিংটাকে আর একটু ভালো করার চেষ্টা করছি। যারা একদমই বিগিনার, ছোট, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপযোগী, কারণ বেশি শেডিং করলে তোমরা আবার বুঝতে পারবে না। তাই আমি একদমই অল্প অল্প শেডিং করছি বোঝার মতো করে। এই ছবিটাই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে পারো বা ভিডিওটা ফোনে সেভ করে নিতে পারো। তোমাদের সময় মতো তোমরা ভিডিওটা দেখে দেখে ছবিটা করতে পারো। আমার মনে হয় পুরোপুরি না হলেও 80% তোমরা ড্রয়িংটা শিখতে পারবে। ঘরের দেওয়ালের রং তোমাদের পছন্দ মতো তোমরা করে দেবে, আমি হলুদ কালার দিয়ে করছি। কুঁড়ে ঘরের রং যেটা খড়ের চাল, সেটার দেওয়ালটা আমি ছাই রং অর্থাৎ গ্রে কালারটা করলাম। এরপর দেওয়ালে আর একটু শেডিং করার জন্য অল্প ব্রাউন নিয়ে এক পাশ থেকে ডার্ক করে সেটাকে মিশিয়ে দিলাম। আর পোটেটা কিন্তু শুধুমাত্র ব্রাউন দিচ্ছি। ছবিতে একটু লাইট পড়েছে তাই আবছা আবছা বোঝা যাচ্ছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কীভাবে কীভাবে কালারটা করবে। জানালা দরজার ক্ষেত্রে যে কোনো একটা কালার তোমরা করে দেবে, এক্ষেত্রে আমি ব্রাউন ইউজ করলাম। ছবিটা শেডিং বাড়ানোর জন্য পোটেতে একটু আমি ব্রাউনের সাথে ব্ল্যাক ইউজ করে এক পাশ থেকে একটু গাঢ় করে ভ্যানিশ করে দিলাম। এরপর টালির চালটা শুধুমাত্র আমি অরেঞ্জ আর তার সাথে একটু রেড মিশিয়ে নিচের দিকটা ডার্ক করে উপরের দিকে মিশিয়ে দিচ্ছি, যাতে সেটা সুন্দর লাগে। দুটো বাড়ি যাতে ডিফারেন্ট লাগে তার জন্য আমি লালের সাথে একটু বেশি করে কালো নিয়ে পাশের ঘরটা এক পাশ থেকে ডার্ক করে মিশিয়ে দিলাম। আর এগুলো হয়ে গেলে কিন্তু ছবিটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো লাস্ট ফিনিশিংয়ে আমি দিচ্ছি কয়েকটা ঘাসের স্ট্রোক। এর জন্য তোমাদেরকে নীলের সাথে একটু সবুজ মিশিয়ে তুলিটা ভালো করে মুছে মুছে নিয়ে সরু তুলি দিয়ে কয়েকটা ঘাসের ডোগা ডোগা করে দিতে হবে, তাহলে কিন্তু ঘাসটা খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। আর এটা করে দিলেই কিন্তু সিনারিটা কমপ্লিট হয়ে যাবে। দূরে যে তাল গাছ আর নারকেল গাছটা করলাম সেটা আমি আর ভিডিওতে দেখালাম না, সেটা শুধুমাত্র ব্রাউন আর একটু গ্রিন দিয়ে আমি করে নিয়েছি, তোমরাও সেইভাবে করে নিও। এছাড়াও কিন্তু ড্রয়িং সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই সম্পর্কে সব কিছুই রিপ্লাই দেব। আর এরপরে তোমরা কেমন ধরনের সিনারি দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই টপিকের উপর ছবি নিয়ে আসবো। হতে পারে সেটা নদী, পাহাড়, ইত্যাদি। আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানায় যে গাছের রঙটা খুব ভালো হয়। তো গাছের, শুধুমাত্র গাছের ড্রয়িং, গাছের কালার কীভাবে তোমরা করবে তার জন্য কিন্তু আমি একটা ছোট্ট ভিডিও অবশ্যই নিয়ে আসবো। এছাড়াও তোমরা অন্যান্য যে কোনো টপিকের উপর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও, আর এর থেকে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আজকে এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে।